মুসা বলে, মাওলা আমি তো চাই নাই বৃষ্টি, বৃষ্টি কেন দিলেন? ওই ব্যক্তি কি বের হয়েছে না হয়েছে আমি তো জানি না। আল্লাহ বলেন, মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছি তার কারণেই আমি রব এখন বৃষ্টি দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় কিতাবের মধ্যে এসেছে, মুসার জমানায় বনি ইসরাইলদের মধ্যে একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাবার দাবার অনাহার, অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে না। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, মুসা আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের জন্য একটু দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেন, আমাদের যেন আল্লাহ তাআলা খাবার দাবারের ব্যবস্থা করেন, দুর্ভিক্ষ যেন চলে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সমস্ত বনি ইসরাইলকে বললেন, হে বনি ইসরাইলের লোকেরা, উমুক দিন উমুক জায়গায় সবাই একত্রিত হয়ে নাও। প্রায় সত্তর হাজার মানুষ একত্রিত হয়েছে আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার জন্য, আল্লাহর কাছে বৃষ্টি চাওয়ার জন্য একত্রিত হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুনয় বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি সাধারণ মানুষ নন, তিনি হচ্ছে কালিমুল্লাহ, আল্লাহর নবী। তিনি তুর পাহাড়ের মধ্যে আল্লাহর সাথে কথা বলেন দীর্ঘ সময় ধরে। সেই কালিমুল্লাহ হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাধারণ কোন ব্যক্তি বলেন তিনি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একাদশে দোয়া করতেছে, আল্লাহ এই জনবসতির মধ্যে বৃষ্টি নাই, অনাহারে মানুষ দিন যাপন করতেছে, আপনি বৃষ্টি দেন। আল্লাহর কাছে অনবরত দোয়া করতেছে, কিন্তু হযরত মুসার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতেছে না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুনয় বিনয় সবাই শুনতেছেন, কিন্তু দোয়া কবুল করা কবুল না করার পিছনে একটা কারণ আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকায় বললেন, মাওলা, কোনদিন আপনার দরবারে চেয়ে আমি মুখ ফিরে চলে যাই নাই, আমি নিরাশ হই নাই। আল্লাহ আপনি কি আজকে আমাকে নিরাশ করবেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, হে মুসা, এই সত্তর হাজার মানুষের মধ্যে একজন পাপী আছে, যেই পাপীটা চল্লিশ বছর ধরে সে পাপ করেছে। চল্লিশ বছর ধরে পাপ করতে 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 সে তার চল্লিশটা বছর অতিবাহিত করেছে। এই মানুষটাকে এই মানুষদের থেকে তুমি সরিয়ে দাও, তখন তোমার দোয়া কবুল হবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন, তুমি যেই পাপী থাকো না কেন, তুমি আমাদের দল থেকে বের হয়ে যাও, তাহলে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সত্তর হাজার মানুষের মধ্যে পয়গাম পাঠিয়ে দিলেন। চতুর্দিকে এলান চলতেছে, এই চল্লিশ বছর ধরে পাপ করা ব্যক্তি তুমি কে আছো, বের হয়ে যাও আমাদের থেকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিজ্ঞপ্তি শোনানোর পরে, এলান শোনানোর পরে সকলের মধ্যে থাকা চল্লিশ বছরের ওই পাপী, সে ডানে তাকায় বামে তাকায়, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই মুহূর্তে যে ব্যক্তি বের হবে সেই তো চল্লিশ বছরের পাপী। সে ডানে একবার তাকায়, তাকায় ভাবে যদি আমি বের হই সমস্ত মানুষ আমাকে উদ্যত হয়ে মারতেও পারে, কিংবা আমার প্রতি তাদের ঘৃণা তৈরি হতে পারে। আবার ডানে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়, সামনে তাকায়, সে দেখে বের হওয়ার কোনো সুযোগ নাই, চতুর্দিকে মানুষ আর মানুষ। আর এই মানুষগুলো যদি আমাকে দেখে তাহলে আমি তো লজ্জিত হব, মানুষ আমাকে নিন্দা জানাবে, আমাকে ধিক্কার দিবে, আমি লজ্জিত হব। এই চল্লিশ বছরের পাপী মধ্যখানে থাকে, সমস্ত মানুষের মধ্যখানে ছিল, সে ওই মুহূর্তে তার দিলের মধ্যে রবের কথা স্মরণ হয়েছে। সে আল্লাহকে ডেকে বলে, মাওলা, আমি এই সত্তর হাজার মানুষের মধ্যে আছি, আপনি এখনো আমাকে প্রকাশ করেন নাই আমি কোন পাপী পাপ করেছি, আপনি আমাকে মানুষের সামনে পরিচয় করার নাই। আল্লাহ আপনি আমার দোষকেও গোপন রেখেছেন, আমাকেও গোপন রেখেছেন। আজকে আমি আপনার দরবারে আমি ভিখারির ভেসে, আমি অনুনয় বিনয়ের সাথে আপনার কাছে তওবা করতেছি। আল্লাহ, আমি পরিশুদ্ধ হয়ে যাব, আমি আজকে আপনার কাছে ক্ষমা চাইতেছি। এই চল্লিশ বছরের পাপী সত্তর হাজার মানুষের মধ্য থেকে দিল থেকে রবকে ডাক দিয়েছে, রব আরশে আজিম থেকে ডাক দিয়েছে, বান্দা আমি তো চল্লিশ বছর পর্যন্ত অপেক্ষায় ছিলাম, তুমি কোন দিন বলবা মাওলা আমি আপনার দরবারে এসেছি, ক্ষমা করে দেন, আমি রব তোমাকে ক্ষমা করে দিব। ওই চল্লিশ বছরের পাপীকে আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দিয়ে মূসার অপেক্ষা করে নাই, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে দিলেন। এটা মূসার কারামত ছিল না, এটা মূসার কারামত ছিল না। এই চল্লিশ বছরের পাপী ফিরে এসেছে, এই কারণে রব বৃষ্টি দিয়েছে। মূসা বলে, মাওলা আমি তো চাই নাই বৃষ্টি, বৃষ্টি কেন দিলেন? ওই ব্যক্তি কি বের হয়েছে না হয়েছে আমি তো জানি না। আল্লাহ বলেন, মূসা, যার কারণে বৃষ্টি বন্ধ রেখেছি তার কারণেই আমি রব এখন বৃষ্টি দিয়েছি।